আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে দেখব কীভাবে ফ্রিতে এআই এর মাধ্যমে আমরা ক্যাজুয়াল লুকের ছবিকে ফর্মাল লুকে নিয়ে আসব। আমাদের অনেক পেইড সফটওয়্যার আছে যেগুলো দিয়ে এই কাজটা খুব সহজে করা যায়, কিন্তু আমরা দেখব কীভাবে ফ্রিতে করা যায় জিনিসটা। তো আমরা প্রথমে একটা ব্রাউজারে যাব। আমি এখন মজিলাতে আছি। তো সার্চ বারে আমি প্রথমেই লিখব Ideogram AI লিখে এন্টার দিলাম। ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে এটাই আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। আমরা এটাতে এন্টার করলাম। ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসটা শো করবে। এখানে প্রথমে আপনি আপনার জিমেল আইডি অথবা অ্যাপল আইডি অথবা মাইক্রোসফট আইডি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন বলতে সাইন ইন করতে হবে ফার্স্ট অফ অল। তো আমরা জিমেল দিয়ে লগ ইন করতেছি। যে কোনো ইমেল দিয়ে করতে পারেন জিনিসটা। আর এই জিনিসটা আপনি মোবাইলেও করতে পারবেন, সেম প্রসেস। প্রথমে এখানে এই ক্যারেক্টার অপশনটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিউ ক্যারেক্টার অ্যাড করতে হবে। তো আমার এখানে নিউ ক্যারেক্টার কীভাবে অ্যাড করব দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, এরপর এখানে ব্রাউজ অপশন থেকে আপনি আপনার যে কোনো ছবি ব্রাউজ করতে পারবেন। ব্রাউজ অপশনে ক্লিক করলে আপনার ফাইলগুলো শো করবে। এখান থেকে আপনি ছবি ক্লিক করে যেটা ভালো লাগে সেটা নিয়ে আসতে পারবেন, অথবা ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে পারেন, অথবা আপনার চুজ ফ্রম ক্রিয়েশন, আপনি যেগুলো জেনারেট করছেন আগে প্রম্পট দিয়ে অথবা এডিট করে সেগুলোর থেকেও আপনি নিয়ে আসতে পারেন। তো আমাদের আমার যেহেতু এখানে ক্যারেক্টার আগে থেকে আছে অ্যাড করা, তো আমি আমার এই ছবিটা নিচ্ছি। আমার এটা হলো রেফারেন্স ক্যারেক্টার। এখন আমি চাইলে স্টাইলও অ্যাড করতে পারবো এখানে। আপনি মনে করেন যে কোনো একটা স্টাইল প্রিপেয়ার করতেছেন, আপনার এই স্টাইলে ছবিটা দরকার, আপনি ওই সেম ছবিটা এখানে কুইক রেফারেন্সের জায়গায় ক্লিক করে ব্রাউজ অপশানে গিয়ে ফাইল থেকে ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এই স্টাইলটাকে ফলো করবে। তো আমি আপাতত কোনো স্টাইল দিচ্ছি না। এখন আমার এই ছবিটাতে সুটেড বুটেড একটা লুক লাগবে। প্রফেশনাল প্রম্পট নাও দিই তাও এটা কাজ করবে।
ওকে, এবার জেনারেটে ক্লিক করব। প্রত্যেকবার জেনারেটে আপনার চারটা করে আপনার ছবি জেনারেট হবে। এটা আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না। যারা প্রো ইউজ করে অথবা আইডিওগ্রাম প্লাস ইউজ করে তারা এটা চেঞ্জ করতে পারে। সো আমাদের এখানে সর্বোচ্চ দশ সেকেন্ড মেবি সময় লাগে। এই যে দেখেন, আমার এই চারটা ছবি মাত্র জেনারেট করছে। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। দেখেন সবগুলো ছবি ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন পোজে দেয়া। তো ওই ছবিটা আপনার যদি পছন্দ না হয় এগুলোতে আপনি চাইলে আবার এডিটও করতে পারেন। এখানে আপনি এডিট অপশনও পেয়ে যাবেন। এখানে প্রম্পট ইউজ করলে এই যে I want this picture, এখানে প্রম্পটটা শো করতেছে, এখান থেকে আপনি প্রম্পটটা চাইলে চেঞ্জ করতে পারেন। আচ্ছা, আমরা স্যুট বুট দিয়ে ট্রাই করে দেখলাম একবার। তো অনেকে আছে প্রেফার করেন পাঞ্জাবি, তো আমরা পাঞ্জাবিতে কীরকম লাগে সেটা দেখব। তো এখানে আমি পাঞ্জাবির জন্য ড্রেস কোডটা উল্লেখ করে দিলে হবে। I want this picture with a formal Punjabi and formal background. Then generate দেওয়ার পর আমাদের আবার নতুন করে চারটা ছবি জেনারেট হওয়া শুরু হয়েছে। খুব বেশি সময় লাগবে না, নেটওয়ার্ক থাকলে সর্বোচ্চ দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড সময় লাগে। ওকে, আমাদের এই যে চারটা ছবি জেনারেট হয়েছে, সবগুলো যে আপনার মন মতো হবে এরকম কিন্তু না। যেমন এটা আমার ভালো লাগতেছে না, এটাও ভালো লাগতেছে না, এটাও ভালো লাগতেছে না, কিন্তু এটা ভালো লাগতেছে। একটা ভালো লাগতে পারে, একটা ভালো নাও ভালো লাগতে পারে। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, এডিট করে নিতে পারবেন। এখানে অপশন আছে এডিট ইমেজের।
দেন এটা যদি আমি ডাউনলোড করতে হয়, যে ডাউনলোড অপশন আছে ডাউনলোড অপশন থেকে ক্লিক করলে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এভাবে চাইলে আপনি যে কোনো ধরনের স্টাইলে আপনার ছবিটা জেনারেট করে নিতে পারেন এবং যে ফেসটা দেখতেছেন একদম অলমোস্ট রিয়েল ফেসের মতোই। সুটেড বুটেড যে ছবিগুলো আছে এগুলোও same almost same to same রাখার চেষ্টা করছে। তো এই তো। আর মেয়েদের ক্ষেত্রে আপনারাও সেম কাজ করতে পারেন। আপনাদের হলো ক্যারেক্টারটা অ্যাড করবেন, শুধু নিজের ছবিটা অ্যাড করবেন এবং আপনাদের নিজেদের প্রেফারেবল যে স্টাইল, ওই স্টাইলটা আপনারা চাইলে দিয়ে দিতে পারেন স্টাইল অপশনে, এবং না দিয়েও আপনি প্রম্পট দিয়েও এটা, এটা নিজের মতো করে নিজের স্টাইলে ছবি জেনারেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।